আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রত্যেক মানুষের মৃত্যুর সময় তার নিকট পাঁচজন ফেরেশতা উপস্থিত হয় এবং তাকে পাঁচটি কথা বলে থাকেন। এই পাঁচটি কথা আমাদের প্রত্যেকেরই মুখস্থ করে রাখতে হবে, যেন আমরা জীবনে চলার পথে ভ্রান্ত পথে পা না দেই। প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কেননা মৃত্যু আমাদের প্রত্যেকের কাছেই আসবে এবং এই পাঁচজন ফেরেশতাকে আমরা সবাই দেখতে পাব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তির মৃত্যুর সময় ঘনিয়ে আসে তখন সেই ব্যক্তিটি মুমূর্ষু অবস্থায় থাকে এবং দুনিয়ার চাইতে পরকালের কথাই তার বেশি মনে পড়ে। এই পাঁচজন ফেরেশতার মধ্যে প্রথম ফেরেশতা তার নিকট তখনই উপস্থিত হয় যখন তার রুহ তার কণ্ঠনালীতে চলে আসে এবং সেখানে এসে আটকে যায়। সেই প্রথম ফেরেশতা এসে তাকে ডাক দিয়ে বলে, হে আদম সন্তান, আজ তোমার শক্তিশালী শরীর কোথায়? তুমি কি দেখতে পাচ্ছ তোমার শক্তিশালী কণ্ঠ আজ কোথায়? কোথায় তোমার পরিবারের লোকজন? কোথায় তোমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী? কত নিঃসঙ্গ, একাকী, নিথর হয়ে পড়ে আছো তুমি। দেখো দেখো, কত অসহায় আজ তুমি। তারা আজ কোনো কাজেই আসছে না তোমার। সত্যি আজ তুমি বড় একা। অতঃপর যখন তার রুহ কবজ করা হয় এবং তাকে কাফন পরিয়ে দেওয়া হয়, তখন দ্বিতীয় ফেরেশতা তার নিকট উপস্থিত হয় এবং তাকে ডাক দিয়ে বলে, হে আদম সন্তান, তোমার ধন সম্পদ এবং তুমি অবৈধভাবে যা কিছু অর্জন করেছিলে সেগুলো আজ কোথায়? কোথায় তোমার ঘরবাড়ি, দালান কোঠা, যেগুলো নিয়ে তুমি অনেক গর্ব করতে? কোথায় হারিয়ে গেল সেগুলো? সব কিছু ছেড়ে আজ তুমি একাকী চলে যাচ্ছ। এগুলো শুনে তখন সেই ব্যক্তির বুক ফেটে কান্না চলে আসে। মনে হবে, ইস, আর একটু যদি পৃথিবীতে বাঁচতে পারতাম তাহলে আমার সব সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করতাম, কিন্তু ততক্ষণে সব শেষ। এরপর যখন সেই মৃত ব্যক্তির জানাজা শেষ হয় তখন তৃতীয় ফেরেশতা তার নিকট উপস্থিত হয় এবং তাকে ডেকে বলে, হে আদম সন্তান, আজ তুমি এমন এক দীর্ঘ সফরে যাচ্ছ যা ইতিপূর্বে তুমি কখনোই যাওনি।
এটা এমনই এক দীর্ঘ যাত্রা যা এর আগে তুমি কখনোই পাড়ি দাওনি। আজ তুমি ধীরে ধীরে পাড়ি দিচ্ছ এক অজানা জগতের দিকে। আজ তুমি মুখোমুখি হতে যাচ্ছ এক অচেনা জাতির সাথে। তোমাকে আজ প্রবেশ করানো হবে এক সংকীর্ণ ঘরে, যে ঘরে এর আগে তুমি কখনোই প্রবেশ করনি। তবে হ্যাঁ, যদি তুমি আল্লাহর সন্তুষ্টি লাভে সফল হও তবে সেটা হবে তোমার জন্য সৌভাগ্য। আর যদি আল্লাহ তোমার প্রতি নারাজ হয়ে থাকেন তাহলে সেটা হবে তোমার জন্য বড়ই বেদনাদায়ক। অতঃপর যখন তাকে কবরে রাখা হয় তখন চতুর্থ ফেরেশতা তার কাছে হাজির হয় এবং তাকে ডেকে বলে, হে আদম সন্তান, তুমি আজ পড়ে আছো সেই মাটিতে যেই মাটির উপর দিয়ে গতকালও তুমি হেঁটে বেড়াতে, অথচ আজ তুমি সেই মাটির নিচে শুয়ে আছো। কত দাম্ভিকতার সাথে তুমি জমিনে চলাফেরা করেছ, কিন্তু এটা ভাবনি যে এই জমিনের নিচে আমাকে একা থাকতে হবে। কত অসহায় এবং লাঞ্ছিত হয়ে কবরে পড়ে আছো তুমি। কতই না ভালো হতো যদি জমিনের উপরেই লাঞ্ছিত হতে। এ কথাগুলো শুনে মনে হবে যেন কবর থেকে উঠে যায়, কিন্তু সেই শক্তি কোথায়? এটাই আমাদের জীবনের লক্ষ্য, এটাই আমাদের গন্তব্য। এরপর কবর দেওয়ার পর শেষ এবং পঞ্চম ফেরেশতা এসে তাকে ডাক দিয়ে বলে, হে আদম সন্তান, দেখো তোমার সব আপনজন, তোমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই তোমাকে ছেড়ে চলে যাচ্ছে। কবর দেওয়া হয়ে গেলে কে কতক্ষণ কবরস্থানে দাঁড়িয়ে থাকে? কেউ দাঁড়িয়ে থাকে না। ফেরেশতা বলে, আজ হয় তোমাকে জান্নাতের সুউচ্চ মাকামে পৌঁছানো হবে, নয়তোবা কর্মফলের কারণে জাহান্নামের আগুনে অগ্নিদগ্ধ করা হবে। হে মুসলিম ভাই ও বোনেরা, আমাদের এই জীবন খুবই সংক্ষিপ্ত। এই সংক্ষিপ্ত জীবনে কখন যে মৃত্যুদূত আমাদের সামনে এসে দাঁড়ায় তা আমরা কেউ জানি না। অথচ এই মৃত্যুকে ভুলে আমরা কত কিছু করে বেড়াচ্ছি। মৃত্যুকে ভুলে থাকতে পারলেই এই দুনিয়ার রং তামাশায় ডুবে হয়তো আপনি কিছু সময়ের জন্য আনন্দ উল্লাস করতে পারবেন। অপরদিকে মৃত্যু কিন্তু আমাদের ভুলে থাকছে না। ঠিক সময়েই মৃত্যু আমাদের সামনে এসে দাঁড়াবে। তখন আমাদের মনে হবে, ইস, আর কিছুদিন যদি বাঁচার সময় পেতাম। প্রিয় দর্শক, তাই আমাদের প্রত্যেকেরই উচিত বেশি বেশি ভালো কাজ করা।
বেশি বেশি আল্লাহর ইবাদত করা, কোনো খারাপ কাজ হয়ে গেলে সাথে সাথে ইস্তেগফার করা, একটি ভালো কাজের সুযোগও হাতছাড়া না করা, কারণ এই ভালো কাজগুলোই আমাদের পরকালের সম্বল। আমরা প্রত্যেকটা মানুষই মৃত্যুবরণ করব, মৃত্যু আমাদের হবেই, এখান থেকে আমরা কেউ পালিয়ে বাঁচতে পারবো না। আর মৃত্যুদূত আমাদের সাথে সাক্ষাৎ করার পূর্বেই আমাদের প্রস্তুতি নিতে হবে। আর এজন্য সময় একেবারেই আমাদের ফুরিয়ে যায়নি। সময় আছে বলেই আপনি আমি এখনও আমরা সুস্থ আছি, এই ভিডিওটি দেখতে পাচ্ছি। পৃথিবীতে আমাদের আসার উদ্দেশ্যই হলো আল্লাহর ইবাদত করা, কিন্তু আমরা তা ভুলে গেছি। মৃত্যুর চিন্তা আমরা ভুলে গেছি। এখন থেকে আমাদের সচেতন হতে হবে। আমরা কোনো খারাপ কাজ করব না এবং বেশি বেশি আল্লাহর ইবাদত করব এবং আল্লাহর কাছে ক্ষমা চাইব। আমাদের অজান্তেই করা ছোট্ট একটি ভালো কাজের প্রতিফলও কেয়ামতের দিন বিশাল প্রতিদান হিসেবে আমাদের দেয়া হবে, যা আমরা কল্পনাও করতে পারবো না। রব্বে ইলাহি আমাদের সবাইকে তার ইবাদত করার এবং ভালো কাজ করার তৌফিক দান করুন। আমিন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।